রোজা রাখলে তোর ইফতারের দাওয়াত দিল।
আচ্ছা ঠিক আছে। এই বন্ধু, আইটেম কি কি থাকবো?
হেই, তুই রোজা রাখছস না, ওখানে ইফতারের আইটেম খুঁজতাছস? এই বন্ধু, এনে কি হরস?
থু, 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 থু। না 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 না, আমি খাই না তো, আমারে খাইতাছে। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
কিরে বন্ধু, পাঞ্জাবি পরে কই যাস? দাওয়াত আছে?
হাই ছাতা ভরা, ছাতা ভরা, আমার দেখলে মনে হয় আমি খালি খাই না, আমার আর কোনো কাম নাই। রমজান আয়া পড়ছে, রমজানের দাওয়াত দিবার লাগে ঘুরতাছি, তোরে খুঁজতাছি, তুই তো বদমাস, রোজাই রাহস্তা।
বুঝলাম না, শয়তান ভালো হইলো কোন দিন? যাক আল্লাহ হেদায়ত দান করছে। আমি তো রোজা রাহি, তুই সেন রাহস না।
হাই ছাতা ভরা, রোজা রাহি না তোরে কইছে কেরা? তুই রোজা কয়টা রাহস?
আমি তো তিরিশটা রাহি, তুই কটা রাহস?
আমার তো গড় হিসাব করলে পঞ্চাশ ষাটের রোজা হয়ে যেতেছে। শুরু বলা আঙ্গ আম্মা কইছিন দূর হেলা সাইডে খাই হারবি আর সন্ধ্যাবেলা ইফতার করবি, ওইটা পেটকা রোজা, ওইটা এলা ফলো হরতাছি। হ্যাঁ।
এ সর্বনাশ, তুই জীবনে ষাট রোজার দাওয়াত দিস না, তিরিশ রোজার দাওয়াত দিবি, নাহলে সর্বনাশ হয়ে যাইব।
হাই, তুই আমার থেকে বেশি জানস, বন্ডামি বাদ দেস, রোজা রাহিস, দূর হেলা আবার কেকটুটি খেয়ে লাইস্তা বন্ড। রোজা রাখবা করলে ছিল জ্বালা উঠটা ভরে। এই যে আমার না কম আসল বার্তাছি, এত রোজা হরবাম। হ্যাঁ।
বাড়ি ঘরগুলো একবারে পচ্চা রইছে, রোজাটা শুরু হয়ে আর পাইছে না। বন্ধু বান্ধব ইফতার খাইয়ার লেগে ওখানে ফোন দেওয়া ধরছে।
আমিন কইরে আমিন, এখন চস রোজা রাখছস?
হ, আমি তো রাখছি, তুই রাখছস?
হ, রাহাল্লাহানি সারাটা বেল রোজা আছিলাম, ওই শেষ বা আহেরে না দেখি এগারোটা বাজে ওসুম বাইঙ্গে হারছি।
এ সর্বনাশ, এগারোটা পর্যন্ত রোজা রাখস, এটা কোন ধরনের রোজা?
না আজকে পরে থেকে বেগগুলো রোজায় রাখপাম, তোরও কই বেড়াইলাম বাইঙ্গে হালাইতে বলে আবার রোজা রাখিস।
রোজা রাখিস, রোজা রাখলে তোর ইফতারের দাওয়াত দিল।
আচ্ছা ঠিক আছে। এই বন্ধু, আইটেম কি কি থাকবো?
হেই, তুই রোজা রাখছস না, ওখানে ইফতারের আইটেম খুঁজতাছস?
না আমি কালকে রোজা রাখপাম আর তোর বাড়িতে ইফতার করবাম, কথা কিন্তু ফাইনাল, আর ভুলে যাইস তা। হ্যাঁ তাহলে কাল কাল কিন্তু আইবাম।
দেখ কি তুমি বতা মারা ছেড়া, রোজা রায় না, আবার সবাই রোজার দাওয়াত দিতাছে। দাওয়াত দেশ বালা কথা, নিজে তো রোজা থাউল লাগবো।
না না, কতগুলা ভতা মারা ফুলা পাইন রোজাটা বলতে পারে না, এগুলো আন্তাজি নাই। এই লিপু বাড়িতে রে লিপু, এই লিপু,
কেরা? ও রাসেল, কি হইছে ক?
রোজার দিন আইলে খালি পাঞ্জাবি আর টুইলে ঘুরিস তা, রোজা রাখিস।
পাঞ্জাবি আর টুপি পিন্ধা তো তুই গুরস, আমি রোজা রাখছি।
এরে আমার বন্ধু, নিজে রোজা রাইখা বালা মন্দ দিয়ে ইফতার করলে চলতো না, বন্ধু বান্ধবরে বাড়ির ডাইকা না ইফতার করার লাগবো। কথা কো ঠিক কিনা?
কথা ঠিক আছে, কিন্তু তুই রোজা রাখছর?
না মানে ইয়ে বন্ধু, আজকে পেট কা রোজা রাখছি, কালকে তে দাড়ি রোজা রাখপাম, তুই দাওয়াত দিয়া বালা মন্দ দিয়ে ইফতার খুলাইবি।
আচ্ছা বন্ধু, তুই যদি রোজা রাখস তোর আমি ভরপুর খাওয়াম, তাও রোজাটা রাখিস, বন্ডামি করিস না।
হ বন্ধু, বন্ডামি বাদ দেশ, রোজা আইছে, রোজা রাখবি, নামাজ কালাম পড়বি, মেলা মাইসে আছে বুঝলি, রোজা রাখে না ডুব মাইরা পানি খা। আমি মধ্যে মধ্যে বলে ছাড়া দূরে ভাত খেয়ালাই।
রাসেলে তো কালকে কইছিলাম যে আজকে রোজা থাকলে আর ইফতার দাওয়াত দিয়া যা, ইফতার দাওয়াতটা দেই গিয়া। কিরে বন্ধু, তোরা এনে বয়ে রইছস, যা ওদিকে যাই, আর আজকে আমার বাড়িতে ইফতার দাওয়াত তো কর।
ওইদিকে গেলে কে যাবি?
রাসেলটার ইফতার দাওয়াত দেই গিয়া।
হ্যাঁ ওই দু পেটকা রোজা রাহে আখাংরা।
হুই যা, ওরে আখাংরা তুই তো নিজে আখাংরা। ওই পারতে আমার থালিতে যে বেগুন টান মারি নিলি গা।
ও তোরাও তো আখাংরাই।
কি কইলি বন্ধু? যাইতাম না।
আরে আ কিছু কইছি না। আ
এই রাসেলটা দেখ কেলাম দহন বই রইছে, কি সুমেন খাইতাছে রে।
আরে না, ওই আমারে কইছে আজকে রোজা রাখবো, যা দোহান হয়ে যাই।
ভাই রোজা রাখো না, রোজার দিন এটা হইলো, তুমি গেলা ছোট মানুষ আছো।
হাই বেশি কথা কস খেল লাগিয়া দিবার কইছি দে, তুই যে দোকান খুলছস এটা কি হইলো?
ওই যে বয়ে রইছে, যা কই। এই বন্ধু, এনে কি হরস?
আরে ভাই সরুন, আইনে খাইবার আইছুন খাইন গে, আমার ডাউন কে লাগে মাসি দেখে আর বড়।
এই বন্ধু, এটাই তো রোজা রাখা।
থু থু থু। না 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 না, আমি খাই না তো, আমারে খাইতাছে।
হাই রে বন্ধু, কালকে তুই কইলি নামাজ পড়বি রোজা রাখবি, আজকে দুপুর বেলা ইফতার করতাছস, আর ওরে বলে আইরে ওয়া শুনাইলি আল্লাহর বান্দা কই টান মারিয়া, তখন তুই এবার করতাছস কে?
আমার কি দোষ? শয়তান হইতাছে এই দোকানদারটা আইতেই না, খুলা লয়ে বই রইছে, ওর কফি দে কেক দে, পরে খাইলাম একটু।
না, তোর আর ইফতার করা হইলো না, আজকে ইফতারের বহুত আইটেম করছিলাম, তোরে খাওয়ান যেত না, আজ গিয়া।
ইয়াল্লা না বন্ধু, হাতে না গুতে না, এজা লাগাইছি, রোজা ভাঙছে না বুঝলি, ইফতার হারাম তখন লাগে বালা বন্ধু আয়োজন করছস, আমার আর থেকে গেলে কি হইবো, লয়ে লো যা ইফতার করি গা।
হুন বন্ধু, এর ইফতার করান যেত না, এর মতো বতা মারা ছাড়া যদি রোজা না থাকে এর ইফতার করাইলে আঙ্গুল লস হইব। তোর কিরে কই গেল?
কি রে কো?
দোকানদারের দোষ, বালা মন্দ ইফতার করবাম। কি রে আয়স তাকে বিরিয়ানি রাঁধছস ঠান্ডা হয়ে গেল, জুড়াই গেছে গা তাড়াতাড়ি।
দেখছস কি জুম শেষরা, ইফতার না খায়া বাইতে জীবনও লড়তো না। আ।